নির্বাচনী প্রচারণা নিয়ে আরপিওতে যে জিনিসগুলো নিয়ে আসে, আমার মনে হয় ওগুলোতে আরো বেশি নজর দেওয়া দরকার, কারণ ওনারা ক্লাইমেট ফ্রেন্ডলিনেস বা এনভায়রনমেন্টালি ফ্রেন্ডলিনেস এটা বড় দাগে দেখিয়েছেন, কিন্তু ওনারা বলেছেন বিলবোর্ড করা যাবে, বিলবোর্ড কি দিয়ে করা যাবে এটা বলেন নাই। হ্যাঁ, ওনারা পোস্টারিং বারণ করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এখন পোস্টারিং রাতারাতি বারণ করলে
তো আমাদের কি ওই পর্যায়ে যাওয়ার মতো অবস্থা আমরা কি হয়েছি কিনা?
না, মানে আমি আপনাকে যদি মনে করেন আমার দলের জায়গা থেকে বলি, আমার না আমার দলের মার্কা সিংহ মার্কা।
আমাদের আমাদের ম্যাক্সিমাম ভোটার তো
সিংহ মার্কা এর আগে হাসিনার আমলে আমরা বড়ভাবে নির্বাচন করতে পারি নাই এবং অনেক নির্বাচন আমরা যাই নাই, কারণ এটা হাসিনা নির্বাচন ছিল।
আচ্ছা,
এখন যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে, আমাদের মার্কা বড়ভাবে জনগণ চেনে না। জনগণকে চেনানোর কি উপায় আছে? প্রত্যন্ত অঞ্চলে গেলে পোস্টার ছাড়া কোনো বিকল্প নাই।
বিকল্প নয়,
এখন পোস্টার আপনি দিতে দিবেন না, তাহলে যার পোস্টার আগে দেখে ফেলেছে, দাঁড়িপাল্লা হোক যেই হোক, যার পোস্টার আগে দেখে ফেলেছে তাকে আপনি একটা অটোমেটিক অ্যাডভান্টেজ দিয়ে দিচ্ছেন।
দিয়ে দিচ্ছেন
এখন আমরা তো চাই একটা লেভেল প্লেইং ফিল্ড।
ফিল্ড। আচ্ছা
আচ্ছা, এখন মনে করেন, আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা করলাম ঠিক আছে এইবার আমার মার্কা চেনে না, আমার মার্কা আস্তে আস্তে আমি লোকাল নির্বাচনে চেনাবো, তাহলে এই বড় নির্বাচনে আমি আমার কোয়ালিশন পার্টনারের মার্কায় গেলাম, সেটাও দিব না।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি আসলেই কিন্তু আমরা ছোট দল নাম অপরিচিত মার্কা, এবং একটা জিনিস ধরে নেন ভাই, আজকে যতগুলো মার্কা আছে এর ভেতরে ধানের শীষ, দাড়িপাল্লা আর কিছু দূর লাঙ্গল, এর বাইরে কিন্তু মার্কা লোকজন চেনে না ভাই।
মানে ছোট দলের জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এনসিপির মার্কা কি হয়নি এখনো?
এনসিপি তো এখনো মার্কাই পায়নি, ওদের মার্কা চিনবে কিভাবে?
আচ্ছা আচ্ছা,
আর বাকি যাদের মার্কা আছে, মনে করেন কারো আছে আপনার গরুর গাড়ি, কারো আছে ইউনো বটগাছ, আমাদের সিংহ, কিন্তু এই মার্কাগুলো জনগণ তো চেনে না ভাই।
হাত হাত আচ্ছা আচ্ছা,
তো আপনি চেনানোর পদ্ধতি আমাকে দেন, আমি পোস্টার দিয়ে ছেড়ে দিই। মানে এগেন আপনি আরপিওতে যে বাজেটারি অ্যালোকেশন, বাজেটারি অ্যালোকেশন আরেকটা ইস্যু আরপিওতে না, বাজেটারি অ্যালোকেশন যেটা দেওয়া আছে এটা বাস্তবিক না ভাই।
আচ্ছা, ওই যে ব্যাংকের মাধ্যমে এই করতে হবে,
মনে করেন আশির দশকে যে অ্যালোকেশন ছিল তার থেকে আপনি অল্প একটু বাড়াচ্ছেন খরচটা, জি খরচটা আপনি অল্প একটু বাড়াচ্ছেন, কিন্তু ইনফ্লেশন কতখানি হয়েছে?
মানে খরচে, বাজেট খরচটা
আশির দশকে একটা পোস্টারের দাম কত ছিল, আজকে একটা পোস্টারের দাম কত, বা একটা ব্যানারের দাম কত ছিল, আজকে একটা ব্যানারের দাম কত, প্লাস এক্স্যাক্টলি প্লাস আশির দশকে ওই এলাকার জনগণ কত ছিল, আজকে কতজন।
প্র্যাগমেটিক হয়নি ব্যাপারটা। সেটাই,
মানে একসময় পঞ্চাশ হাজার লোককে আপনাকে রিচ করতে হতো, এখন সেই জায়গায় সাড়ে তিন লাখ লোককে আপনার রিচ করতে হবে বা পাঁচ লাখ লোককে আপনার রিচ করতে হবে, এবং সবকিছু দাম বেড়ে গেছে একেবারে।
মানে এটা এটার সাথে প্র্যাকটিক্যালি বিষয়টা।
সো এই যে আরপিওতে যে চেঞ্জেসগুলো এনেছেন, আমার কাছে মনে হয় যে এই চেঞ্জেসগুলোর আগেও রাজনৈতিক দলদের সাথে যদি বড় দাগে ওনারা কথা বলতেন, একটু প্র্যাকটিক্যাল সাইডগুলো দেখতেন, তাহলে এটা আরো ভালো হতো। কারণ আমি আপনাকে গ্যারান্টি করছি, স্পেশালি প্রচারণার জিনিসটা, স্পেশালি প্রচারণার জিনিসটা নিয়ে অনেক পুশব্যাক ওনারা রাজনৈতিক দল থেকে পাবেন। এই যে এই যে জামাত টামাত, জামাত ইসলাম বা এনসিপি যারা অন্য ইস্যুতে অকারণে চেঁচামেচি করছে, তারা এখানে আবার দেখবেন কারণেই চেঁচামেচি করবে।
আচ্ছা আচ্ছা।